হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আজকে ভিডিওটা কী টপিকের হতে যাচ্ছে আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন। তো গাইস আমরা কিন্তু কম বেশি অনেকেই VPN ব্যবহার করে থাকি নানা রকম কাজে। অনেকেই কিন্তু ভিডিও দেখার ক্ষেত্রে বা নানা রকম কাজে, সার্ভারের কাজের ক্ষেত্রে কিন্তু আমরা VPN ব্যবহার করে থাকি। আপনি কি জানেন এই VPN ব্যবহার করার ফলে আপনি কিন্তু চাইলে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং সেটা কিভাবে এই ভিডিওতে কিন্তু সকল কিছু কিন্তু দেখিয়ে দিব। সাপোজ আপনি একটা কাজ করতেছেন, আপনার পার্সোনাল কাজ, সেই কাজটা অন্যজন দেখতেছে, আপনার ফেসবুকে কি হচ্ছে, আপনি ইন্টারনেটে কি করতেছেন বা আপনি ক্রোম ব্রাউজারে কোন বিষয়টা সার্চ করতেছেন, অন্যজন সে বিষয়টা দেখতেছে, তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে সকলের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াবে। আমরা যে ভুলটা করি তা হচ্ছে আমরা প্লে স্টোরে চলে আসি। প্লে স্টোরে আসার পর আমরা যদি এখান থেকে VPN দিয়ে সার্চ করি, দেখতে পারবেন অসংখ্য কিন্তু VPN দেখা যাবে। তো এখান থেকে আমরা কোনো VPN কোনো ইনফরমেশন না জেনে হুটহাট করে কিন্তু আমরা ভিপিএনগুলো ইনস্টল করে ভিপিএনগুলোতে কিন্তু কানেক্ট করি এবং ওইখানে যে পারমিশনগুলো চাই আমরা কিন্তু কোনো কিছু না জেনে কিন্তু সেই পারমিশনগুলো কিন্তু দিয়ে দিই। তো এখান থেকে আপনাদের আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই ভিপিএনগুলো কিন্তু আপনাদের পুরো সিস্টেমের কন্ট্যাক্টে কিন্তু থাকে, ওনারা চাইলে কিন্তু আপনার পুরো সিস্টেম কিন্তু মনিটর করতে পারবে। তো আপনাদের প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে আমরা যদি সার্চ করি VPN, তো VPN দিয়ে সার্চ করলেই দেখতে পারবেন যে আমাদের এইখানে কিন্তু VPN লেখাটা চলে এসেছে এবং এইখান থেকে আপনি কিন্তু আপনার VPN পুরো মনিটরিং কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আমি ভিপিএনটা ওপেন করে নিচ্ছি। তো গাইস এখানে দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে ঠিক কতগুলা VPN আছে বা কোনটা কোনটা কানেক্ট আছে সকল কিছু কিন্তু এইখান থেকে দেখা যাবে। তো সাপোজ আপনি যদি একটা VPN চালু করে এখানে কোনো পার্সোনাল কাজ করতেছেন এবং সেই পার্সোনাল কাজ সেই VPN যার ভিপিএনটা আপনি ব্যবহার করতেছেন সে যদি সেই পার্সোনাল কাজগুলো দেখতেছে বা আপনি কারোর সাথে কথা বলতেছেন VPN চালু করে বা আদার্স আমরা অনেক পার্সোনাল কাজ করে থাকি, সেগুলো যদি পাবলিক হয়ে যায় তাহলে কিন্তু আমরা অনেক বড় একটা ক্ষতির কিন্তু সম্মুখীন হব। তো এইখান থেকে আপনারা যদি এখান থেকে অনেকে আছে যারা হচ্ছে ভিডিও দেখেন অন্য সব সাইটগুলোতে, তো আমরা থার্ড পার্টি যে ভিপিএনগুলো থেকে দেখি তাহলে কিন্তু আমাদের সকল প্রকার জিনিস কিন্তু অন্য কেউ কিন্তু চাইলে কিন্তু দেখতে পারবে এবং আপনি কোনো পার্সোনাল জিনিস যদি সেগুলো পাবলিক হয়ে যায় সেগুলা কিন্তু পরবর্তীতে আপনারা ক্ষতির একটা সম্মুখীন হবেন এবং আপনাকে কিন্তু তারা ব্ল্যাকমেলও করতে পারে। তো অবশ্যই VPN বা আদার্স যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো নামানোর আগে সঠিক মতো আগে দেখে নেবেন যে সেগুলা আসলে সঠিক কি না, বা আপনি যদি VPN ইউজ করতে চান তাহলে সঠিক VPN কোথায় পাবেন। তার জন্য আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনের ইউটিউবে। ইউটিউবে আসলেই দেখতে পারবেন যে আপনাদের সামনে কিন্তু সার্চ বার আসবে, সেখানে Best VPN দিয়ে সার্চ করলে অসংখ্য VPN পেয়ে যাবেন, যে ভিপিএনগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট সিকিউরভাবে কিন্তু চালাতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনাদের যে পার্সোনাল বা প্রাইভেসি এগুলা কিন্তু কখনো হচ্ছে পাবলিক হবে না এবং আপনারা যে কাজগুলাই করেন না কেন সেগুলো কিন্তু আপনাদের ভিতরেই থাকবে। অর্থাৎ আপনি অনেক ভালো একটা কাজ করেছেন বা আপনি অনেক একটা খারাপ বিষয় আছে যেটা আপনি লুকাতে চাচ্ছেন, সে বিষয়গুলো কিন্তু আর পাবলিক হবে না। তো অবশ্যই আমরা এই বিষয়গুলো থেকে সচেতন হব। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা